কিছু অঞ্চলের বা কিছু জায়গার এমন কিছু বিখ্যাত খাবারের জিনিস আছে যেগুলো না খেলে মন শান্তিই হয় না। যেমন ধরুন এই বিখ্যাত পশ্চিম মেদিনীপুরের বাবরসা মিষ্টি, বা বলতে পারেন রাজস্থানের রাবড়ি ঘেবর। দুটো নাম আলাদা হলেও জিনিসটা কিন্তু একদমই একই। খেতে এতটা ভালো লাগে। বিখ্যাত এই জালিদার মিষ্টিটা হয় বা কেউ খেয়েছেন বা কেউ খাননি, তবে না খেয়ে থাকলে ঝটপট করে ঘরে থাকা মাত্র 2 থেকে 3টি উপকরণের মধ্যে এই মিষ্টিটা একবার বানিয়ে দেখতে পারেন। এতটা ভালো হয় খেতে যে একটা খেয়ে মন ভরবেই না। যেমন মচমচে তেমন রসালো, আবার তেমন কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। খেতে দারুণ লাগে। একবার দেখাতে যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ এই মিষ্টিটা তৈরি করা। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে রাজস্থানের বিখ্যাত একটা মিষ্টি রাবড়ি ঘেবর বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার। দেখতে কঠিন হলেও কিন্তু ঘরে থাকা উপকরণের মধ্যে কিন্তু খুব সহজে তৈরি করা হয়ে যায়, খুবই অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে আপনাদেরকে এই রাবড়ি ঘেবর তৈরি করে দেখাবো। আশা করছি অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি নিয়ে নেব ঘি। তো আমাদের কিন্তু এই ঘেবর মিষ্টি তৈরি করতে অবশ্যই ঘিটা লাগবে। তো খুব বেশি একটা ঘি লাগবে না, আমি এখানে 4 টেবিল চামচের মতো ঘি নিয়ে নেব। এখানে একটা নর্মাল আমি চা চামচের যে চামচগুলো হয় সেই চামচের 4 টেবিল চামচ নেব। আর চেষ্টা করতে হবে এরকম একটুখানি গলানো ঘি নেওয়ার জন্য। যদি ঘিটা জমানো থাকে তাহলে আগে একটুখানি গলিয়ে নিতে হবে। এইবারে আমি এখানে কিছুটা বরফ নিয়েছি, এই বরফটাকে আমি টুকরো করে এখানে দিয়ে দেব। তো এই দেখুন আমি এখানে কিছুটা বরফ নিয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে এভাবে করে ঘষতে থাকবো। তো এভাবে করে বরফ দিয়ে ঘষতে ঘষতে কিছুক্ষণ পর দেখা যাবে যে এই ঘিটাই দেখুন পুরো মাখনের মতন হয়ে গেছে। আর এখানে যে বরফ আমি নিয়েছিলাম সেগুলো গলে জল হয়ে গেছে, কিছুটা বরফও বাকি আছে। তো এখানে কিন্তু আর ফেটানো লাগবে না, শুধুমাত্র এরকম একটুখানি মাখনের মতন করে নিতে হবে ঘিটাকে। এবারে যে এক্সট্রা জলটা আর এখানে বরফটা আছে সেটা আমি এক সাইডে রেখে দেব। এবার এখানে আমি একটা ছাঁকনা নিয়েছি, ছাঁকনার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন বেসন। এবারে সুন্দর করে চেলে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে চেলে নিয়েছি। এবারে হাত দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, এখানে আমি সবকিছু খুব সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে একটু মিশিয়ে নিয়েছি। এখন দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এইবারে আমি এখানে দিয়ে দেব এক বাটি ঠান্ডা জল। একদমই ঠান্ডা জলটা নিতে হবে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগবে, একটা পাতলা গোলা তৈরি করতে হবে। তো এখানে আমি সবার প্রথমে এক বাটি দিয়ে মিশিয়ে নিয়েছি, আমি আরো হাফ বাটি দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি আরো হাফ বাটি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমাদের এক বাটি ময়দার জন্য 1.5 বাটি মতো লাগবে জল। এবারে এই গোলাটাকে আমি ছাঁকনা দিয়ে একটু ছেঁকে নেব। আর এখানে কিন্তু একটু দানা দানা ভাব থাকবে, সেগুলো ছাঁকনার মধ্যে ঠিক এভাবে করে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। এই দেখুন, যেটুকু দানা দানা ছিল সেটুকু আমি এভাবে করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। তো খুব সুন্দর করে আমি গোলাটা ছেঁকে নিয়েছি। আর এই দেখুন, এখানে আমি কতটা পাতলা করেছি। এই দেখুন, আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা করেছি। এই দেখুন, এখানে কিন্তু চামচের মধ্যে কোনো রকম কোটিং সেরকম একটা লাগছে না, ঠিক এরকমই পাতলা করতে হবে। আর এদিকে এই গোলাটা কিন্তু গরম হয়ে গেলে চলবে না, একটু ঠান্ডা রাখতে হবে। তো সেই জন্য আমি এখানে আরেক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। এইবারে আমি এখানে একটা ছোট সাইজের একটা বাটি নিয়েছি, বাটি বা গামলা বলতে পারেন। তো এইটার মধ্যে কিন্তু আজকে আমি ঘেবরগুলো তৈরি করব। আর এর সাইজটা যেরকম ঠিক এরকম সাইজের কিন্তু আমাদের ঘেবর মিষ্টিগুলো হবে। তো এবার আমি তেলটা গরম করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো ছোট বাটি, মানে বেশি ছোট নয়, ঠিক এরকম মিডিয়াম সাইজের ছোট বাটি থাকলে কিন্তু বাটির মধ্যে খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন। আর তাছাড়া কিন্তু এই ঘেবর বানানোর কতগুলো ছাঁচ পাওয়া যায়, ঠিক এরকম গোল গোল হয়। তো সেই ছাঁচগুলো আজকে আমার কাছে নেই, তো সেই জন্য আমি এরকম একটা বাটির মধ্যে তৈরি করে নেব। তো এই তেলটাকে না খুব ভালো করে গরম করতে হবে, অবশ্যই তেলটা ভালো করেই গরম করতে হবে, তারপরে মিষ্টিগুলো ভাজতে হবে। তো এখানে আমি কিছুটা তেল নিয়ে ভালো করে এবারে তেলটা গরম করে নেব।
আর এখানে ঠিক তেলটা এমনভাবে নিতে হবে বাটি বা গামলা যেন এরকম অর্ধেক হয়। খুব বেশি নিয়ে নিলে কিন্তু উপচে আগুন উঠে যাবে তেলের ওপরে, তো সেই জন্য অবশ্যই এরকম হাফ করে তেল নিতে হবে। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে আর কিন্তু ধোঁয়াও ছাড়ছে। তো এবারে গ্যাসের আঁচটা আমি একটু হালকা করে দেব। আর এইদিকে যে আমি গোলাটা রেডি করে রেখেছিলাম, এখানে দিয়ে দেব লেবুর রস। তো আমি একটা স্লাইস নিয়েছি, আর এই লেবুর রসটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঝাঁক হবে। ভালো করে মিশিয়ে নেব। এবারে চলুন আমি এবার ঘেবর মিষ্টিগুলো ভেজে নেব। তো এখানে আমি এরকম একটা ছোট হাতা নিয়েছি, এবার হাতার মধ্যে এক হাতা মতো নিয়ে নিচ্ছি। প্রথমে একটু অল্প করে নিতে হবে। এবারে আর এদিকে দেখুন তেলটা কিন্তু খুব সুন্দর একটা ধোঁয়া ছাড়ছে, এরকম গরম তেলে কিন্তু দিতে হবে। তো এবারে ঠিক অল্প অল্প করে দিয়ে দেবো। আর বন্ধুরা এভাবে করে কিন্তু ছাড়তে হবে, একটু উপরে করে আর ঠিক মাঝ বরাবর। তো এই দেখুন আমি এখানে কিন্তু কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি, আর এই দেখুন ঠিক এরকম হয়েছে। এবারে হালকা করে এভাবে ধরে একটু চারো সাইডে তেলটা ছড়িয়ে দেব, তাহলে কিন্তু এই মিষ্টিটা খুব সুন্দরভাবে কিন্তু এই বাটিটা থেকে ছেড়ে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে এসেছে। আর ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো এই দেখুন আমি খুব সুন্দর করে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিয়েছি। এবারে একদমই হালকা হাতে তুলে নেব। অনেক সময় দেখা যায় এই মিষ্টিগুলো তুলতে গেলে না ভেঙে যায়, তার মানে তখন আমাদের এই গোলাটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে ময়দা মিশিয়ে একটু ঘন করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে আর কত সুন্দর জালিদার হয়েছে দেখুন। তো বন্ধুরা এখানে কিন্তু আমার একটা হয়ে গেছে। তো এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। খুবই সহজ তৈরি করা, দেখে কঠিন মনে হলো না, একেবারে সহজ। এই দেখুন সামনের দিকটা কতটা সুন্দর হয়েছে, কতটা জালিদার হয়েছে দেখুন।
খুবই সহজ, একবার দেখাতে কিন্তু আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর এভাবে করে ধরে রাখলে না খুব সুন্দরভাবে কিন্তু সবগুলো তেল একেবারে ঝরে যাবে। আমি ঠিক এখানে এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, এইভাবে করে কিন্তু বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তেলটা যদিও থাকে বসে পড়বে তেলটা নিচের দিকে। তো আরো একটা মিষ্টি এদিকে আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। তো এভাবে করে একটু ধরে রাখবো, তেলটা তাহলে নিচের দিকে পড়ে যাবে। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু দারুণ হয়। তো এইভাবে তেল ঝরিয়ে আমি একটার উপরে একটা রেখে দেব। আর এখানে কিন্তু আমার 1 কাপ ময়দা দিয়ে 8টা মতন মিষ্টি রেডি হয়েছে। আর বাদবাকিগুলো আমি তেল ঝরাতে রেখে দিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে। এবারে তৈরি করে নেবো আমি একটা চিনির শিরা। তো এখানে আমি হাফ কাপ মতন চিনি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এখানে এক তারের একটা শিরা হবে। ভালো করে চিনিটা নেড়ে চেড়ে গলিয়ে নেব। তো এই দেখুন এখানে কিন্তু চিনিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। আর এখানে কিন্তু কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। ঠিক শিরাটা কিন্তু একটু চিটচিটে হবে, আর ঠিক এরকম করে কিন্তু একটা চিট ধরবে হালকা করে, খুব বেশি কিন্তু একেবারে নয়। তো এবার আমি সামান্য একটু লেবু রস দিয়ে দিচ্ছি, যাতে করে যেন নিচে না বসে যায়, মানে চিনির দাঁড়া না পড়ে আবার নিচে। তো লেবু রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমাদের এই চিনি শিরাটা একেবারে রেডি হয়ে গেছে। অবশ্যই কিন্তু লেবু রসটা দিতে হবে। তো এইবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর যেহেতু রাবড়ি ঘেবর তৈরি করছি, তো সেই জন্য তো আমাদের রাবড়ি লাগবে। তো এখানে একটা কড়াই বসে আমি রাবড়িটা তৈরি করে নেব। 250 ml দুধ দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। তো এবার আমি আবারও ভালো করে জাল করে নেব। আর মাঝে মাঝে যখন জাল করতে করতে এরকম দুধের সরাটা উঠবে, তখন কিন্তু এভাবে করে সাইডে সরিয়ে রাখতে হবে। বারে বারে এই কাজটা করতে হবে যতক্ষণ পর্যন্ত না দুধটা ঘন হয়ে অল্প হয়ে মানে কমে যাচ্ছে। তো এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এই দুধের সরাটাও উঠছে। তো এখানে কিন্তু আমার অনেকগুলো দুধের সরা হয়েছে, আর এখানে কিন্তু দুধটা আমার অনেকটাই ঘন হয়ে আর কমে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 টেবিল চামচের মতন গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটু চিনি। আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু বন্ধুরা আমাদের রাবড়ি একেবারে রেডি করা হয়ে গেছে। তো এর বেশি আমি আর ঘন করব না, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো এখন আমাদের রাবড়িটা একেবারে রেডি করা হয়ে গেছে।
এইবারে এখান থেকে আমি একটা ভেজে রাখা মিষ্টি তুলে নিচ্ছি আর নিয়ে নেব একটা প্লেটের মধ্যে। আর এদিকে যে আমি চিনি শিরাটা করে রেখেছিলাম, এই দেখুন চিনি শিরাটা কত সুন্দর হয়ে আছে, ঠান্ডা হয়ে গেছে তবু কিন্তু জমেনি। তো এইবারে আমি এখান থেকে 2 টেবিল চামচের মতন চিনি শিরা নিয়ে ঠিক এইভাবে করে ওপরে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি ওপরে রাবড়ি। আমি যে আগে রাবড়িটা তৈরি করে রেখেছিলাম, খেতে দারুণ হয় বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তো এখানে আমি কিছুটা রাবড়ি উপরে এভাবে করে সাজিয়ে দিয়েছি, এখানে পছন্দ মতো সাজিয়ে দিতে পারেন আপনারা। তো এখানে আমি সামান্য একটুখানি বাদাম কুচি দিয়ে দিচ্ছি, চাইলে কাজু কিশমিশ সব ধরনের ফ্রুটি দেওয়া যাবে, মানে নিজের পছন্দ মতন করে সাজিয়ে নিলেই হয়ে যাবে। তো এবারে ওপর দিয়ে আমি সামান্য একটুখানি সিলভারের ওয়ার্ক দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে। তো এখানে কিন্তু আমাদের একবারে রাবড়ি ঘেবর তৈরি করা হয়ে গেছে। এই দেখুন আমি এখানে সুন্দর করে সাজিয়েও নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইবারে চলো এটা ভেঙেও দেখাই। এই দেখুন যেমন মচমচে তেমন রসালো, তেমন আবার কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা মচমচে হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই রাজস্থানের বিখ্যাত এই রাবড়ি ঘেবর মিষ্টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে, ঝটপট একবার এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, অনেক বেশি সুন্দর হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।